হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আমার নতুন একটি ব্লগ ভিডিও দিয়ে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগতম। কুশি কাটার ঝামেলা ছাড়াই যদি সুই সুতা দিয়ে খুব সুন্দরভাবে এই কুশি কাটার কাজ করা যায় তাহলে কেমন হয়? অনেক আপুরাই কুশি কাটার কাজ শিখতে চান, কিন্তু সবার পক্ষে কুশি কাটার কাজ শেখা সম্ভব হয় না, কারণ এই কাজটা ইজিলি সবাই করতে পারেন না। তার জন্য আমি খুব সহজভাবে একটি কুশি কাটার লেস তৈরি করে দেখাবো, যেটা দেখলে আপনারা সুই সুতা দিয়ে খুব সহজভাবে এই কাজটি করে ফেলতে পারবেন। এই ধরনের কাজগুলো কিন্তু বাচ্চাদের ড্রেসে অথবা বড়দের ড্রেসে, ওড়নাতে অনেকটাই ভালো লাগে। এই ধরনের কাজগুলো যদি আমরা সুই সুতা দিয়ে করি তাহলে কেমন হয়? সুই সুতা দিয়ে একটু লেট হবে, বাট কাজটা কিন্তু খুব সুন্দরভাবে আপনারা করতে পারবেন। দেখুন আমি কিভাবে ছয়টা ঘর করে নিয়েছি। ছয়টা ঘর করার পর আমি তিন নাম্বার যে সুতাটা আছে তার মধ্যে থেকে আমি সুতাটা বের করে দিচ্ছি। দেখুন, আপনারা যদি ভিডিওটি ভালোভাবে দেখেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কাজটি বুঝতে পারবেন। আসলে কথা বলে কতটা বোঝাতে পারছি আমি জানি না, আপনারা ভিডিওটি একটু ভালোভাবে দেখুন তাহলেই খুব সহজে এই কাজটি শিখতে পারবেন। কুশি কাটার কাজ কিন্তু খুব তাড়াতাড়ি করা যায়, সুই সুতা দিয়ে একটু লেট হবে, বাট আপনার কাজটা কিন্তু খুব সুন্দর হবে। আমি এখানে সুতি লাচ্ছি সুতা নিয়েছি, আপনারা চাইলে এখানে উল সুতাটাও ইউজ করতে পারেন, সেটা একটু মোটা টাইপের হয়। যেহেতু এটা লাচ্ছি সুতা, এখানে আমি চার গুণ সুতা নিয়েছি। একটু মোটা টাইপের সুতা ইউজ করলেই ভালো হয়, কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু আমার কাছে মোটা টাইপের কোনো সুতা নেই, তাই জন্য এখানে আমি চার গুণ সুতি লাচ্ছি সুতা নিয়েছি। আর এটা দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে কাজটি করতে পারছি। দেখুন আমি কিভাবে করে এই ডিজাইনটি করে নিলাম। পুরোটা রাউন্ডের মধ্যেই কিন্তু আমি বাটন হল স্টিচটি দিচ্ছি। আপনারা কিন্তু এভাবে করেই কাজটি করবেন, আর একটু ঘন ঘন রাখার চেষ্টা করবেন, মাঝখানে যেন কোনো ফাঁকা না থেকে যায়, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। আপনারা যদি আমার ভিডিওটি একবার দেখে তারপর যদি এই কাজটি করতে চান তাহলে কিন্তু খুব সহজেই এই কাজটি আপনারা করতে পারবেন। আমি জানি অনেক আপুদের কাছে আমার এই কাজটি অনেক বেশি ভালো লাগবে। আপনি যদি আমার এই কাজটি দেখে একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন। কাজটি কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানাবেন। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।